বিভাগীয় দায়িত্বশীল জনাব আজমুল হক। জনাব আজমুল হক ভাইকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলেই রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং রহমাতাল লিল আলামিন আমাদের প্রিয় নবী, আদর্শ নেতা, শর্তহীন আনুগত্য পাওয়ার অধিকারী সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সংক্ষেপে দুরূদ পাঠ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী সমাজের উদ্যোগে আয়োজিত সাপ্তাহিক বৈঠকে সকলের উদ্দেশ্যেই সংক্ষেপে কিছু কথা তুলে ধরছি। সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা জীবনকে গঠন এবং পরিচালনা করে দুনিয়ায় সার্বিক কল্যাণ, শান্তি, নিরাপত্তা, অধিকার এবং আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে চির সুখের স্থান জান্নাত লাভের লক্ষ্যে তার পক্ষ থেকে কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র সংবিধান নাজিল করেছেন আল কোরআন। এই আল কোরআন মানব জাতির সব সমস্যার একমাত্র সমাধান। সুশাসনের প্রয়োজন আল কোরআন ছাড়া অসম্ভব। অধিকারের প্রয়োজন আল কোরআন ছাড়া অসম্ভব। ন্যায় বিচারের প্রয়োজন আল কোরআন ছাড়া অসম্ভব। ঐক্যবদ্ধভাবে মিলেমিশে শান্তিতে পরিবারে, সমাজে, রাষ্ট্রে বসবাস করা প্রয়োজন আল কোরআন ছাড়া অসম্ভব। আজকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশই নয়, সারা বিশ্বেই সমাজ এবং রাষ্ট্রে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা না করে আল কোরআন বিরোধী সংবিধান, মানব রচিত কুফরি ও শিরকি সংবিধান প্রতিষ্ঠিত করে রাখার কারণেই মানব জীবনে দুর্ভোগ, অশান্তি, অনৈক্য, অধিকার থেকে বঞ্চিত, সুশাসন, ন্যায় বিচার থেকে জাতির মানুষ বঞ্চিত। আর এই আল কোরআন বিরোধী সংবিধানগুলো যেহেতু সুস্পষ্ট কুফরি ও শিরকি সংবিধান, এই সংবিধানের অধীনে থেকে মৃত্যুবরণ করলে মৃত্যু পরবর্তী অনন্তকালের জীবন আখেরাতে নিশ্চিত চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম।
আপনি যাকেই প্রশ্ন করেন, প্রথমে নিজেকে প্রশ্ন করেন, তারপরে জাতির মানুষকে প্রশ্ন করেন, সে যে ধর্মের হোক, সে যে দলের হোক, সে যেমনই হোক না কেন, আপনি কি দুনিয়ায় জাতির মানুষ দলে উপদলে বিভক্ত হয়ে সংঘাত সংঘর্ষের মধ্যে জড়িয়ে থাকুক, পরিবারে, সমাজে, রাষ্ট্রে অশান্তির আগুন জ্বলুক, মানুষ সুশাসন ন্যায় বিচার থেকে বঞ্চিত থাকুক, অধিকার থেকে বঞ্চিত থাকুক, দুর্ভোগ আর অশান্তির মধ্যে কাল কাটাক, এটা কি আপনি চান? সকলের জবাব হবে এটা চাই না।
চাই না।
সকলেই চায় মিলেমিশে অধিকার নিয়ে সুশাসন এবং ন্যায় বিচার লাভ করে দুনিয়ায় কল্যাণ, শান্তি, নিরাপত্তা পেতে। মৃত্যু পরবর্তী জীবনে আপনারা কি জাহান্নামে যেতে চান? সকল ধর্মের লোকেরা একই জবাব দিবে যে আমরা আমাদের ধর্ম পালন করি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য।
যাওয়ার জন্য
একটা লোকও জাহান্নামে যেতে চায় না, সকলেই জান্নাতে যেতে।
চায় না।
এখন আমাদেরকে বুঝতে হবে, যেখানে আমি সহ আমাদের সকল মানুষের চাওয়া হলো আমরা দুনিয়ায় কল্যাণ শান্তি পাব আর আখেরাতে নিশ্চিতভাবে জান্নাতে যাব। এখন জান্নাতে যদি যাইতে হয়, দুনিয়ায় যদি শান্তি পেতে হয়, তাহলে শান্তির পথ, জান্নাতে যাওয়ার পথ আল কোরআন যদি আমরা গ্রহণ না করি, আল কোরআনের বিরুদ্ধে যদি আমরা অবস্থান গ্রহণ করি, অর্থাৎ শান্তির পথ, জান্নাতের পথ গ্রহণ না করে আমরা যদি অশান্তির পথ, জাহান্নামে যাওয়ার পথ গ্রহণ করি আর স্বপ্ন দেখি, জিকির করি যে শান্তি শান্তি শান্তি, জান্নাত জান্নাত জান্নাত, বলেন শান্তি আর জান্নাত কি পাওয়া সম্ভব হবে?
অসম্ভব হবে না।
হবে সম্ভব? একটু আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করছি, একটু চিন্তা করে দেখেন, আজকে কেন সৃষ্টির সেরা মানুষের জীবনে শান্তি নাই, ঐক্য নাই, সুশাসন নাই, ন্যায় বিচার নাই, নিরাপত্তা নাই? পশু পাখিদের জীবনে গাছপালা, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্রের দিকে যদি তাকাই, প্রত্যেকটা জায়গায় একটা শৃঙ্খলা আছে, শান্তি আছে। এক মাছ আরেক মাছের উপরে আক্রমণ করে না, এক পিপীলিকা আরেক পিপীলিকার উপরে আক্রমণ করে না, একটা গাছ আরেকটা গাছের জীবন ধারণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় না। কিন্তু একজন মানুষ আরেকজন মানুষের অধিকার নষ্ট করে, একজন মানুষ আরেকজন মানুষের সংসার ভাঙ্গার চেষ্টা করে, একজন মানুষ আরেকজন মানুষের জীবনে শান্তি আসার পথটা রুদ্ধ করে দেয়। তাহলে এমনটা কেন হলো? কেন গোটা সৃষ্টি জগতে অশান্তি নাই, কিন্তু সৃষ্টির সেরা মানুষের জীবনে অশান্তি? তাহলে এ থেকে কি পরিষ্কার হয়ে যায় না যে আসলে শান্তির পথ, কল্যাণ এবং মুক্তির পথ আল্লাহর পক্ষ থেকে দেওয়া একমাত্র সংবিধান আল কোরআন গ্রহণ না করার কারণেই আজকে সৃষ্টির সেরা মানব জাতির জীবনে এত সমস্যা। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ অনেক ইজ্জত, অনেক রক্ত, অনেক জীবনের বিনিময়ে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান বিশ্বের মানচিত্রে স্বাধীন হয়ে স্বাধীন বাংলাদেশ নামে মাথা উঁচু করে দাঁড়াইছে। 54 বৎসর হয়ে গেছে। এই 54 বৎসরে শতকরা প্রায় 92 জন লোক যেই দেশে নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, কত দল আসছে, কত দল ক্ষমতায় ছিল, এখন চলে গেছে, আবার নতুন তত্ত্বাবধায়ক সরকার বলেন আর যেই সরকারই বলেন, একটা সরকার অস্থায়ী সরকার আছে কিনা?
আছে, আছে।
তাহলে অন্তর্বর্তীকালীন সরকার, এই যে এত সরকার ক্ষমতায় আসলো গেল, জাতির মানুষের কি ভাগ্যের পরিবর্তন হয়েছে? যারা নিরাপত্তা দিবে তারাই বলতেছে আমরা নিজেরাই অনিরাপত্তার মধ্যে আছি, তাহলে তারা জাতিকে কি নিরাপত্তা দিবে? যারা আদালতে বিচার করে এরা বলতেছে আমরাই ন্যায় বিচার থেকে বঞ্চিত। বুঝতে পারছেন কিনা? তাহলে এর কারণ কি? এর কারণ হচ্ছে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের প্রতিটি রাষ্ট্রেই কল্যাণ এবং মুক্তির একমাত্র সংবিধান আল কোরআনকে গ্রহণ করা হয় নাই। যদিও লেবাসে, দাবিতে, পারিবারিক সূত্রে অথবা না বুঝে কালেমা পড়ার সূত্রে মুসলিম আমরা, কিন্তু প্রকৃতপক্ষে আমরা আল কোরআনকে সংবিধান গ্রহণ করি নাই। আমরা সংবিধান গ্রহণ করেছি আল কোরআন বিরোধী সংবিধান। বাংলাদেশে যেটার নাম কি? গণতন্ত্র। একটু ভালো করে খেয়াল করেন, যে কোনো মুহূর্তে আজরাইল চলে আসবে, মৃত্যুবরণ করবেন। মৃত্যুর পরে আপনার কবরে আপনার পরিবার, আপনার দল, আপনার নেতা, আপনার বড় হুজুর কেউ কিন্তু যাবে না।
আপনার কৃতকর্মের ফল হিসাবে যা প্রদান করা হবে সেটা আপনাকেই ভোগ করতে হবে। তাহলে আপনি আল কোরআনকে সংবিধান গ্রহণ না করে আল কোরআন বিরোধী সংবিধান, গণতন্ত্র গ্রহণ করে, রাজতন্ত্র সমাজতন্ত্র গ্রহণ করে যে মৃত্যুর পথে হাঁটছেন, প্রতিনিয়ত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন, আপনি কি এই আল কোরআন বিরোধী সংবিধান মেনে মৃত্যুবরণ করে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবেন? অসম্ভব। কশিনকালেও গণতন্ত্র মেনে গণতন্ত্রের অধীনে রয়েছে এমন কোন দলের সদস্য থেকে গণতন্ত্রের ভিত্তিতে দলাদলি করে ইসলামের নামে হোক আর অনইসলামের নামে হোক, এরকম কোন দলের নেতার আনুগত্যে থেকে মৃত্যুবরণ করে জান্নাতে যাওয়া যাবে না। কেন যাবে না? একটু ভালো করে বুঝেন। আপনি গণতন্ত্র বলেন আর রাজতন্ত্র বলেন আর সমাজতন্ত্র বলেন, আল কোরআন বাদ দিয়ে মানুষ তাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য যে সংবিধানগুলো তৈরি করেছে, এই সকল সংবিধান কুফুরি এবং শিরকি সংবিধান। বুঝতে পারছেন? যেমন আল কোরআন বলে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব জায়গায় যদি ক্ষমতা আল্লাহর হয়, তাহলে মানুষের স্বাধীন জীবন, পরিবার, সমাজ এবং রাষ্ট্র গঠন এবং পরিচালনার ক্ষেত্রে সার্বভৌমত্ব, চূড়ান্ত ক্ষমতা এটা কি মানুষের হবে, না এই জায়গায়ও সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ? তাহলে আজকে আপনি যে গণতন্ত্র মেনে নিয়েছেন, আল কোরআন বিরোধী সংবিধান গ্রহণ করেছেন, এই আল কোরআন বিরোধী সংবিধান বলে যে আকাশে আল্লাহর হতে পারে, মৃত্যুর পরে হতে পারে, রিজিকে হতে পারে, কিন্তু সমাজ এবং রাষ্ট্রে ক্ষমতার মালিক আল্লাহ হতে পারে না। সমাজ এবং রাষ্ট্রে ক্ষমতার মালিক হলো জনগণ। আমার কথা কি বুঝতেছেন? গণতন্ত্র কি বলতেছে? মানুষের তৈরি করা সংবিধান ক্ষমতার মালিক কি আল্লাহকে বলছে না মানুষকে বলছে?
মানুষকে বলছে।
তাহলে আপনি না নিজেকে জ্ঞানী লোক মনে করেন, প্রভাবশালী ব্যক্তি মনে করেন, আপনি না সমাজের নেতৃত্ব দেন, আপনি আবু জাহেল হইয়া নেতৃত্ব দিয়া জাতির মানুষের জীবনে কি শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন? আপনি এতটুকু জিনিসই বুঝতেছেন না। আপনি যে সংবিধান মানতেছেন, এই সংবিধান বলতেছে সমাজ এবং রাষ্ট্রে সার্বভৌমত্বের মালিক হচ্ছে জনগণ, অর্থাৎ সমাজ এবং রাষ্ট্রে সার্বভৌমত্বের মালিক আল্লাহ নয়। এই যে আল্লাহকে সার্বভৌমত্বের মালিক বাদ দেওয়া হয়েছে, এটাকে বলা হয় কুফরি। আর সার্বভৌমত্বের মালিকের আসনে বসানো হয়েছে কাকে? জনগণকে, মানুষকে। কিসের ক্ষমতা আছে মানুষের? যেই মানুষ এক সেকেন্ড পরে কি হবে জানে না, যে মানুষ নিজের মৃত্যুটাকে ঠেকাইতে পারে না, যে মানুষ স্ত্রীর গর্ভে কন্যা সন্তান থাকলে সেই কন্যা সন্তানটাকে পুত্র সন্তানে পরিণত করে দুনিয়ায় আনতে পারে না, যেই মানুষ তার রিজিকটাকে নিজে ঠিক করতে পারে না, সেই মানুষ কি ক্ষমতার মালিক হতে পারে? খুলিকাল ইনসানু দাইফা, আল্লাহ বলতেছেন আমি মানুষকে অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছি। মিন আলা, এক ফোঁটা জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে আমি মানুষকে সৃষ্টি করেছি। আপনি কিছুই ছিলেন না, আপনি ছিলেন এক ফোঁটা নাপাক পানি। আল্লাহর ইচ্ছায় আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ পরিকল্পনায় আপনাকে দুনিয়ায় এনেছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন। আর আপনি সেই জ্ঞান বুদ্ধি যোগ্যতা দিয়ে আজকে পারমাণবিক বোমা বানাচ্ছেন, বিশাল বিশাল অট্টালিকা তৈরি করছেন, কম্পিউটার তৈরি করছেন, আপনি রকেট বিমান তৈরি করছেন, কিন্তু সেই জ্ঞান বুদ্ধিকে কাজে লাগাইয়া আল কোরআনকে আপনার জীবন বিধান হিসেবে, একমাত্র সংবিধান হিসেবে আপনি গ্রহণ করছেন না। আপনার মতো কপাল পোড়া দুর্ভাগা আপনি কাজটা করছেন কি? আপনি আল্লাহকে ক্ষমতার মালিক বাদ দিয়ে আপনি কুফরি করেছেন, আপনি জনগণকে সার্বভৌমত্বের মালিক মেনে আপনি শিরিক করেছেন। কুফর এবং শিরিক করলে কি ঈমান থাকে?
থাকে না,
আর ঈমান ছাড়া একজন ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত, মসজিদ, মাদ্রাসা, মক্তব, ওয়াজ মাহফিল, ইসলামের যত আমলই করুক না কেন, সে কি ইসলামের লোক? ঈমান ছাড়া কোনো ব্যক্তি ইসলামের ভিতরে প্রবেশ করতে পারে না, ইসলামের লোক হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা লাভ করতে পারে না।
পারে
আপনি কুফর করলেন, শিরিক করলেন, আপনি ঈমান আনলেন না, ইসলাম গ্রহণ করলেন না, ফাঁকে একটু নামাজ, রোজা, হজ, যাকাত কইরা দাড়ি টুপি লাগাইয়া আপনি একটু কোরআন হাদিসের জ্ঞান অর্জন করছেন, আপনি কিছু জানেন, আপনি অনেক বড় পণ্ডিত হয়ে গেছেন, নিজে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখছেন, জাতির মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন। আপনি কত বড় বোকা! গণতন্ত্র মেনে আল্লাহকে ক্ষমতার মালিক বাদ দিয়ে কুফরি করেছেন, মানুষকে ক্ষমতার মালিক মেনে শিরিক করেছেন। পাশাপাশি আপনি গণতন্ত্র বলছে সমাজ এবং রাষ্ট্রে আইন বিধান চলবে এমপিদের বানানো আইন বিধান। এমপিরা কি আল্লাহ না মানুষ? তাহলে এখানে মানুষের বানানো আইন চলবে, কোরআনের আইন চলবে না। আল কোরআন সমাজ এবং রাষ্ট্রে জীবনের কোনো সমস্যার সমাধান করবে না। মানুষের অর্থনীতি, সংস্কৃতি, রাজনীতি, কোর্ট কাচারিতে আইন চলবে কার? মানুষের বানানো আইন। তাহলে আপনি এই গণতন্ত্র মেনে আল্লাহকে আইনদাতা বাদ দিয়ে এমপিদেরকে আইনদাতা মেনে আপনি কুফরি করেছেন, শিরিক করেছেন। আরো কি করেছেন? আপনি আল্লাহকে শাসনকর্তা বাদ দিয়ে মন্ত্রীদেরকে শাসনকর্তা মেনে কুফর করেছেন, শিরিক করেছেন। যার ফলে আপনি যদিও ধর্মীয় ক্ষেত্রে কিছু ধর্মীয় বিধিবিধান আল্লাহকে মালিক মেনে আল্লাহর বিধান পালন করছেন, আল্লাহর রসুলের অনুসরণ করছেন, কিন্তু অর্থনীতি, সংস্কৃতি, রাজনীতি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় আপনি আল্লাহকে ক্ষমতার মালিক বাদ দেওয়ার কারণে, আইনদাতা শাসনকর্তা বাদ দেওয়ার কারণে আপনি এখানে আল্লাহকে ভয় না করে আপনি মানুষকে ভয় করছেন। এখানে আপনি আল্লাহর আইন বিধানের আনুগত্য না করে মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য, আল কোরআন বিরোধী আইন বিধানের আনুগত্য করছেন। আল কোরআন বলছে মদ হারাম, আর গণতন্ত্রে বলছে মদ চলবে। আল কোরআন বলছে সুদ হারাম, গণতন্ত্রে বলছে সুদ চলবে। আল কোরআন বলছে জিনা হারাম, গণতন্ত্র বলছে নির্দিষ্ট জায়গায় জিনা চলবে। এমনি ভাবে কোরআনের অসংখ্য আয়াতের উপরে, আল্লাহর অসংখ্য বিধানের উপরে যেই সংবিধান আঘাত করেছে, সেই সংবিধান আপনি মেনে আল্লাহর আইন বিধানের আনুগত্য না করে মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য করে আল্লাহর ইবাদতে কুফর করেছেন, শিরিক করেছেন। আল্লাহর গুণকীর্তন না গেয়ে উমুক ভাই তুমুক ভাইয়ের গুণকীর্তন গাওয়া শুরু করছেন, উমুক দলের তুমুক দলের গুণকীর্তন গাওয়া শুরু করছেন। আপনি উপাসনা করছেন গায়রুল্লাহ, এটাও কুফর এবং শিরিক, যার বাস্তবায়নে আপনি এমন নেতাদের আনুগত্য করছেন যারা বুকে হাত দিয়া বলতে পারবে না যে আমি কারো হক নষ্ট করি নাই। এখানে আইন কইরা কি করা হচ্ছে? রাষ্ট্রের নেতারা জাতির মানুষের সম্পদকে তছরূপ করছে, আর আইন বহির্ভূত কত যে অনধিকার চর্চা করছে আর তো কোনো হিসেব নাই। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যারা মেম্বার হয়ে, চেয়ারম্যান হয়ে, এমপি হয়ে, মন্ত্রী হয়ে নিজেদেরকে হাম বাহাদুর মনে করছে, তারা কি মরবে না? মরবে কিনা? আপনি নেতা হন তো আবু বকরের মতো হন, আপনি নেতা হন তো ওমরের মতো হন, ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো হন, আপনি বিলাল রাদিয়াল্লাহু তাআলার মতো আপনি কি হন? নেতা হন। আপনি নেতা হইতে গেছেন, আপনি আবু জাহেলের মতো, উতবার মতো, সাইবার মতো। কারণ পৃথিবীতে আবু বকর, উমর, ওসমান, আলী তারা আল্লাহর বিধান দিয়ে নেতা ছিলেন, আল্লাহর বিধান দিয়ে নেতৃত্ব দিয়েছেন। আজকে আপনি মেম্বার হয়ে, চেয়ারম্যান হয়ে, এমপি হয়ে, মন্ত্রী হয়ে অনেক কিছু মনে করছেন, অথচ আপনি মানুষের তৈরি করা বিধান দিয়ে নেতা হয়েছেন, মানুষের বানানো বিধান দিয়ে আপনি সমাজ এবং রাষ্ট্রে নেতৃত্ব দিচ্ছেন। আপনার নেতৃত্বে সমাজ এবং রাষ্ট্রে গজব নাজিল হচ্ছে, আপনি টেরও পাচ্ছেন না। আপনি নিজেও অশান্তির মধ্যে আছেন, অস্থিরতার মধ্যে আছেন, প্রতিনিয়ত পাপের পথে চলছেন, আর জাতির মানুষের মধ্যে আপনি কি করতেছেন? অশান্তি ছড়িয়ে দিচ্ছেন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এই ধরনের নেতাদেরকে আপনারা মেনে মানুষের আইনের নেতা, মানুষের আইনের সরকারদের আনুগত্য স্বীকার করে আল্লাহর আইনের নেতা, আল্লাহর আইনের সরকার, সরকার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বের আনুগত্যে কুফর এবং শিরিক করছে। তা আল্লাহু আকবার নাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ নাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ নাই। তাহলে আপনারা যে মসজিদে যাচ্ছেন, এক একজন সভাপতি সেক্রেটারি হইয়া আপনারা মনে করতেছেন মসজিদের মালিক হয়ে গেছেন। এই মসজিদের ভিতরে আপনাদের কথা চলবে, আল্লাহর কথা চলবে না, কোরআনের আলোচনা করা যাবে না। কিন্তু এখানে বিভিন্ন রকমের ফালতু বিষয়ের কি করা যাবে? আলোচনা করা। আলোচনার শেষ পর্যায়ে এসে আমি সংক্ষেপে যতটুকু কথা বলতে চাই সেটা হচ্ছে গণতন্ত্র সহ আল কোরআন বিরোধী সকল সংবিধান কুফুরি এবং শিরকি সংবিধান। আশা করি আপনারা বুঝতে পারছেন, কুফুরি এবং শিরকি সংবিধান। যারা এই সংবিধানের অধীনে জোট, ভোট, নির্বাচনে অংশগ্রহণ করেন, আপনি যদি কোনো দল করেন তাহলে ওই দল নির্বাচনে যায়, আপনি যদি নিজে ক্যান্ডিডেট হন তাহলে আপনি নিজে নির্বাচনে যান, অথবা যদি আপনি কোনো একটা দলকে সমর্থন করে একটা ভোট দেন তাহলে আপনি নিজেও কি করলেন? গণতন্ত্রের অধীনে গেলেন। কিভাবে গেলেন? এক হইল যারা যে দেশে জন্মগ্রহণ করছেন ওই দেশের আল কোরআন বিরোধী সংবিধানকে মেনে জীবনযাপন করছেন, এগুলোর বিরুদ্ধে বিদ্রোহ করেন নাই। আর দ্বিতীয় হলো যারা এই ধরনের সংবিধানের ভিত্তিতে নেতৃত্ব দেওয়ার জন্য লিখিতভাবে নিবন্ধন, নমিনেশন পেপার এবং মৌখিকভাবে নির্বাচিত হওয়ার পরে সংবিধানের উপরে হাত রেখে কমিটমেন্ট করছেন, এই সংবিধান মানিয়া চলিব, সংরক্ষণ করিব, হেফাজত করিব। কথা বুঝতে পারছেন কিনা? তাহলে এই সংবিধান মানিয়া চলিব, সংরক্ষণ করিব, হেফাজত করিব। তাহলে যারা আল কোরআনকে মানার কমিটমেন্ট করছেন, আপনারা গণতন্ত্র না মানার কমিটমেন্ট করছেন, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করে যারা গণতন্ত্রকে মানার কমিটমেন্ট করছে, তারা কোন সংবিধান না মানার কমিটমেন্ট করছে? আল কোরআন। তাইলে আজকে ইসলামের নামে যারা দল বানাইছে, ক্ষমতায় যাবে, লুটপাট করবে না, ন্যায় নীতি ইনসাফ কায়েম করবে, কিন্তু নিজেই যদি ইসলামের ভিতরে না থাকে, তাহলে সে কি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে?
অসম্ভব।
তাহলে নির্বাচনে যাইয়া তো আপনি লিখিতভাবে, মৌখিকভাবে শপথ বাক্য পাঠ করে, কমিটমেন্ট করে কুফর গ্রহণ করলেন, শিরিক করলেন। এই জন্য আমরা ইসলামী সমাজ বলতেছি যে আল কোরআনকে আমাদের গ্রহণ করতে হবে। আর আল কোরআন গ্রহণের আগে আল কোরআন বিরোধী যে সংবিধান, গণতন্ত্র, এটাকে আগে কি করতে হবে? ত্যাগ করতে হবে। তা আমরা ইসলামী সমাজ আল কোরআন বিরোধী সংবিধান, গণতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত কুফরি এবং শিরকি সংবিধানের বিরুদ্ধে বিদ্রোহ করে দৃঢ় অবস্থান গ্রহণ করেছি এবং জাতির মানুষকে আমরা ভালোবেসে নিঃস্বার্থভাবে ক্ষমতায় যাওয়ার জন্য না, লুটপাট করার জন্য না, নিজেরা জাহান্নাম থেকে বাঁচার জন্য, জাতির মানুষকে বাঁচানোর জন্য আমরা দাওয়াত দিয়ে যাচ্ছি। আপনারা আমাদের কাছে আসেন, আমাদের সম্পর্কে জানার চেষ্টা করেন। আমরা ইসলামী সমাজ 1997 সালে প্রতিষ্ঠিত হয়ে এ পর্যন্ত বর্তমান ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে কাজ করে যাচ্ছি। ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের কাজ রসুলের সাথে মিলছে কিনা, দাওয়াত তো মিলে গেল, কিন্তু উনি যেইভাবে কাজ করতেছে কাজটা মিলছে কিনা, ওনার চরিত্র রসুলের চরিত্রের সাথে মিলছে কিনা, যদি আপনারা দূরে থাকেন তাহলে কি জানতে পারবেন? তাহলে কাছে আসতে হবে। আর কাছে আসার জন্যই তো আমরা আপনাদের কাছে আসতেছি। ইসলামী সমাজ গণতন্ত্রের জোট ভোট নির্বাচন এই প্রক্রিয়ায় ক্ষমতায় যাওয়ার জন্য কাজ করছে না। আবার মানুষকে হত্যা করে, মানুষের জানমালের ক্ষতি সাধন করে, অস্ত্র বস্তুগত শক্তি ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করছে না। ইসলামী সমাজ আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর ক্ষমতা কায়েমের জন্য, নিজেরা সত্যিকার ইমানদার হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা লাভের জন্য ইমানের দাওয়াতের মাধ্যমে ইমানদারদের একটা সমাজ গঠন আন্দোলন গড়ে তুলছে। ইসলামী সমাজ গঠন আন্দোলন শান্তিপূর্ণ কাজের মাধ্যমে। আমরা গালি শুনি, মাইর খাই, জেল জুলুম নির্যাতন ভোগ করি, রাগ করি না, বদদোয়া করি না, কারো জানমালের উপর আক্রমণ করি না। প্রয়োজনে সব ত্যাগ করব, কিন্তু ইমান ত্যাগ করব না। আমরা ফাঁসির মঞ্চে গিয়েও জাতির মানুষকে মহাসত্যের দাওয়াত দিয়ে যাব, আমরা আমাদের দাওয়াত বন্ধ করব না। এইভাবে ইমানের পরীক্ষা দিয়ে একদল সত্যিকার ইমানদার সৎকর্মশীল লোক তৈরি হলেই পূর্বে যেভাবে নবী রাসূলদেরকে আল্লাহ খিলাফত দিয়েছেন, আল্লাহ ওয়াদা করেছেন বর্তমানও ইমানদারদেরকে সেভাবেই দিবেন। আমরা আশা করি খুব তাড়াতাড়ি গণতান্ত্রিক জাহিলি সমাজ, মানবরচিত ব্যবস্থার ভিত্তিতে যে জাহিলি সমাজ, এই জাহিলি সমাজের মূলোৎপাটন হয়ে ইসলামী সমাজের আমির হজরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে আল কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে। আল কোরআন হবে বাংলাদেশ সহ সারা বিশ্বের জন্য একমাত্র সংবিধান। আল্লাহ রাব্বুল আলামিন সেই লক্ষ্যে আমাদের সকলকে কবুল করুক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।